Hello friend, welcome back to my channel. তো চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে করেছিলাম ছানার মালাই চপ। তো কীভাবে করছি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না। তো এখানে আমি ছানা নিয়েছি, ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি। আর ছানাটা এখন আমি খুব ভালো করে মেখে নেব। তো এই যে হাতের যে তালুটা, ওই তালুটা দিয়ে আমি মেখে নিচ্ছি। তো আপনারাও চেষ্টা করবেন এভাবে নরম করে মাখিয়ে নেওয়ার। তারপর আমি মেজারমেন্ট একটা কাপ নিয়েছি। তো এই কাপের মেপে আমি সবগুলো করে নেব, তাহলে কি সবগুলো একই সাইজের হবে। তো এদিকে আমি গোলগুলো করে নিচ্ছি। আর এইদিকে আমি একটা শিরা বসিয়ে দিয়েছি, তার জন্য আমি দিয়েছি মেজারমেন্ট কাপের এক কাপের চিনি আর দিয়েছি এক কাপ মতো পানি। তো পানিটার ব্লক উঠে গেছে, এখন আমি দিয়ে দিলাম মালাই চপগুলো। তো মালাই চপগুলো আমি সিদ্ধ হতে দিয়ে দেবো, তার জন্য আমি ঢেকে দিলাম। আর ঢেকে আমি 10 মিনিটের মতো রান্না করে নেব। তো 10 মিনিট পর এখন আমি ঢাকনা খুলে দেখাবো আপনাদেরকে যে দেখুন কতটা ফুলে গেছে। আর এদিকে আমি ক্যারামেল করে নেব। তো ক্যারামেলের কালারটা আমি বেশি করিনি, হালকা একটু গোল্ডেন কালার করেছি। তো তারপর এ পর্যায়ে আমি দিয়ে দেবো মিল্ক। এখানে আমি 500 গ্রাম মিল্ক নিয়েছি। তো দুধটা আমি দেওয়ার পর আমি কমিয়ে পুরো 100 করে নেব। তো এইভাবে আমি দুধটাকে ফুটিয়ে নেব। তো আমি আর কোনো চিনি দেব না, যে ক্যারামেলটা করেছি ওই চিনিটাতেই হয়ে যাবে। এ পর্যায়ে আমি দিয়ে দেবো একটা এলাচ থেতো করে। তো আমি আবারও ভালো করে নাড়িয়ে নেব। তো তারপরে আমি নিয়েছি, তো এখানে আমি 1 স্পুন মিল্ক পাউডার দিয়েছি। তো তারপর আমি আবারও ভালো করে নাড়িয়ে নেব। আর এই যে কমে কতটা হয়ে গেছে দেখতেই পাচ্ছেন। আর এদিকে আমি ওই যে শিরাটা থেকে মিষ্টিগুলো তুলে নিয়েছি, ছানার মালাই চপগুলো। তো এখন আমি ওপর দিয়ে দুধের যে মালাইটা করে রেখেছিলাম সেই মালাইটা এখন আমি ওপর দিয়ে দিয়ে দেবো। আর এটা হালকা গরম অবস্থাতেই দেওয়ার চেষ্টা করবেন। তো তারপর এখানে আমি ওপর থেকে একটা করে কিশমিশ দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে যে কোনো বাদাম দিতে পারেন। তারপরে আমি উপর দিয়ে দিয়ে দেব মিল্ক পাউডার আর ঘি আমি মিশিয়ে রেখেছিলাম, তো সেটা আমি এখন উপর দিয়ে ছড়িয়ে দেবো যাতে দেখতে ভালো লাগে আর খেতেও ভালো লাগে। তো এই যে আমি ফ্রিজে রেখেছিলাম আধ ঘন্টার জন্য, কারণ এটা ঠান্ডা ঠান্ডা খেতে খুব ভালো লাগে। তো আধ ঘন্টা পর আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি আমার মালাই চপের ফাইনাল লুক। তো দেখতে কেমন হয়েছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটি ফলো করবেন।